পর্যটন মানচিত্রে স্থান পেয়েছে মুকুটমণিপুর। পিকনিকের মরশুম তো বটেই, অন্য সময়েও মানুষজনের ভিড় লক্ষ্য করা যায়। আমোদ প্রমোদ বিনোদনের প্রায় সব উপকরণের ব্যবস্থা রয়েছে সেখানে। একটু আধটু খামতি থাকলেও পর্যটকদের সুবিধার্থে সংশ্লিষ্ট প্রশাসনের তরফে পরিকাঠামো উন্নয়নের কাজ হয়নি এমনটাও বলা যাবে না। কিন্তু এত সবের মধ্যেও বড়সড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, কয়েক বছর আগে মুকুটমণিপুরের হেলিকপ্টার উড়ান পরিষেবা চালু করার পরিকল্পনা করে সরকার। যেমন ভাবনা তেমন কাজ, সেই মোতাবেক প্রয়োজনীয় হেলিপ্যাড তৈরির কাজও শুরু হয়ে যায়। বলাই বাহুল্য, মুকুটমণিপুরে হেলি পরিষেবা চালু হলে পর্যটকদের আকর্ষণ বাড়ত, ফলে এলাকার মানুষজনও আর্থ সামাজিকভাবে সমৃদ্ধ হতেন। কিন্তু মাস বছর পেরিয়ে গেলেও মুকুটমণিপুরের আকাশে হেলিকপ্টারের দেখা আর মিলল না। ফলে আশায় বুক বাঁধলেও হেলিকপ্টারের উড়ান পরিষেবা চালু হলো না মুকুটমণিপুরে। ফলে প্রকারান্তরে হতাশা ব্যক্ত করেছেন স্থানীয় মানুষজন।
আমরা এই হেলিপ্যাড তো এখানে দেখছি এরকমভাবেই আছে। এই হেলিপ্যাডে আমরা হেলিকপ্টার উঠতে বা ইয়ে করতে দেখিনি। যদি বা এখানে হেলিকপ্টার পরিষেবা চালু হয় তাহলে পর্যটন কেন্দ্রে আরও উন্নত হতো বলে মনে হয়, ধারণা হয়। হেলিপ্যাডে এখানে তো জঙ্গল টাইপের হয়ে গেছে, এখানে তো চালু নেই। হ্যাঁ, চালু থাকলে হয়তো আরও সুন্দর লাগতো এই জায়গা। জানবে সেটা ভালো করে, কেন তৈরি করা হয়নি বা পরিষেবা চালু হয়নি। হলে তো খুবই উপকৃত হতেন বাইরের পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য রাজ্য থেকে যারা পর্যটক আসেন তাদের পক্ষে খুবই ভালো হতো।
এদিকে এসব নিয়ে চুপ করে বসে থাকতে নারাজ বিরোধীরা। হেলিকপ্টার উড়ান চালু না হওয়ায় শাসক দল সহ সরকারের সমালোচনায় সুর চড়ান তারা। সুষ্ঠু পরিকল্পনার অভাব তো বটেই, জনস্বার্থের বদলে প্রকল্পের নামে বিরোধীরা কোটি কোটি টাকা নয় ছয় সহ আর্থিক দুর্নীতির দায়ে বিদ্ধ করেন সরকার সহ শাসক দলকে। এমনকি সরকারের সদিচ্ছার অভাবে ছাতনা মুকুটমণিপুর রেলপথ চালু করার প্রসঙ্গও তুলে ধরেন কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকার। যদিও রাজ্যে বিরোধীদের অস্তিত্ব নিয়ে কটাক্ষ সহ খোঁজ খবর নিয়ে বিষয়টি চিন্তাভাবনার আশ্বাস দিয়েছেন রাজ্যের পর্যটন উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার উন্নয়নের ফিরিস্তিও তুলে ধরেন তিনি।
সরকার বিভিন্ন ক্ষেত্রে এইভাবে অর্থ নয় ছয় তছনছ করছে। কোনো কাজটা সম্পূর্ণ করে না, কোনো কাজটা চালু করে না, কোনো কাজ করলে তার মেনটেন্যান্সের ব্যবস্থা করে না। এটা তো এনাদের অভ্যেস। যেমন করে ছাতনা মুকুটমণিপুর রেলপথ এনাদের জন্য হচ্ছে না, কেন্দ্রীয় সরকার একেবারে প্রস্তুত টাকা দেওয়ার জন্য। টাকা দেওয়ার জন্য মানে এই ছাতনা মুকুটমণিপুর রেলপথ তৈরির জন্য রাজ্য সরকার জমি দিচ্ছে না, আর এদিকে বড় বড় কথা।
এই পরিষেবাটি শুরু হয়েছে সম্ভবত 2017 সালে।
আর কি কারণে এই পরিষেবা হয়েছে না, পর্যটকরা, এই পর্যটক কেন্দ্র বাঁকুড়ার রানী মুকুটমণিপুর, আর এই মুকুটমণিপুরে পর্যটকরা আসবে হেলিপ্যাডে করে, আর হেলিকপ্টারে করে আসবে এবং হেলিপ্যাড নামবে, তার জন্য সমস্ত স্ট্রাকচার তৈরি। বর্তমানে যে শাসক দলটি চলছে সেটি একটি অপগণ্ড সরকার। এই সরকার সিন্ডিকেট এবং কাটমানির সরকার। সেখানে হেলিপ্যাড তৈরি হয়ে গেছে, সেখানে লক্ষ লক্ষ টাকা খরচা হয়েছে, সেখানে কাটমানি দরকার ছিল। তৃণমূলের যে সমস্ত চটিচাটা নেতা আছে তারা কাটমানি পেয়ে গেছে। এবারে সেখানে হেলিপ্যাড থাকলো কি না থাকলো, সেখানে নোংরায় ভর্তি হলো না ঝড়ে ভর্তি হলো, সে সময় তাদের দেখা দরকার নেই এবং প্রশাসনও এখন চুপচাপ বসে আছে।
দূর মনে পড়ছে যে জায়গাটায় আমরা মনে করেছিলাম SBSTC stand হবে, তারপরে ওখানে হেলিপ্যাড টেলিপ্যাড এইসব করবার দিকে গেছে। এখন তখন চমক দেওয়ার জন্য করেছিল কিনা এটা ওরা বলতে পারবে, এখন যারা বলেছে এইসব নিয়ে চর্চা করেছে তারা বলতে পারবে। কিন্তু আমার যতদূর সম্ভব মনে পড়ছে, আমি যখন সভাপতি ছিলাম, তারপরে যখন এই মুকুটমণিপুর মেলা স্টার্ট হয়েছে, মুকুটমণিপুর ডেভেলপমেন্ট অথরিটি হবে, অথরিটি করবার জন্য হয়েছে, এখন একটা অথরিটি হয়েছে, কেমনভাবে হয়েছে জানা নাই, কেউ কিছু করেছে কিনা। কিন্তু তারপরে আমরা বলেছিলাম হেলিপ্যাডটা হওয়ার ব্যাপার, ভাবনার ব্যাপার, কেমন করে হবে সেই সব নিয়ে চর্চা হয়নি। হলে পরে সুবিধা হতে পারে কিনা, এইসব হেলিপ্যাডের দরকার হতে পারে কিনা, সেটা ফাইনাল পর্যায়ে যায়নি। তারপরে এরা চমক দেওয়ার জন্য বলল, তারপর ওখানে যেখানে বাস স্ট্যান্ড করবো বলেছিলাম, SBSTC stand করবো বলেছিলাম, তখনকার সরকার, তখনকার এখানের MLA যারা ছিল তাদেরকে বলা বলি হয়েছিল, দুটো তিনটে বাসও মুকুটমণিপুর এসব করেছিল তখন SBSTC। এখন তো উঠে গিয়ে এখানে স্ট্যান্ড হয়েছে, ওখানে কী হবে তার ঠিক নেই। এ নিছক একটা পলিটিক্যাল মানে গিমিক তৈরি করার ব্যাপার পলিটিক্যালি, এবং এটা একটা স্টান্টবাজির ব্যাপার। এরা স্টান্টবাজি করছে, তৃণমূল কংগ্রেস এসব স্টান্টবাজি করছে, তারই একটা ওটা ব্যাপার। ওরা কি করবে না করবে বোঝা যায় না, ও সাধারণ মানুষের কিছু আসে যায় না ওতে।
লক্ষ লক্ষ টাকা খরচা করে কংক্রিটের ঢালাই তৈরি হলো, এই যে টাকা এত অপচয়,
কোটি কোটি টাকা খরচা হচ্ছে। কংসাবতী জলাধার থেকে মানুষ জল পাবে, কৃষক জল পাবে। 2011 সালের পর থেকে জল পাচ্ছে না, কিন্তু যদি 2011 সালের পর দেখা যায় কংক্রিটের ঢালাই করছে, ক্যানেলের পাড় ঢালাই করছে, 2011 সালের পর থেকে আর কৃষক জল পায়নি। কংক্রিটের রাস্তা করছে, যেখানে বলছে যে হেলিপ্যাড হবে, আর কোনো কাজে লাগেনি, কোটি কোটি টাকা চলে যাচ্ছে। আচ্ছা, ঠিকাদার কন্ট্রাক্টর ওখানে বসে বসে যা হচ্ছে টেন্ডার, এই সব টাকা ঢুকছে তৃণমূলের আপনার ফান্ডে ঢুকছে, তার জন্য ব্যবস্থা করেছে, জনগণ দিকে ভেবে করে না। এ নতুন করে
এটা কি নিছকই ঘোষণা না পরিষেবা দেওয়ার লক্ষ্য ছিল তাদের?
পরিষেবা দেওয়ার লক্ষ্য থাকলে তো হতে পারতো, প্ল্যান করে নিয়ে আগে করতে পারতো, পরিকল্পনা করে কবে থেকে করব, তারপরে এই কাজে নামতে পারতো।
আমি এটা শুনেছি এবং আমি এটা নিয়ে আমি এখনও কোনো মন্তব্য করব না, কারণ আমিও আপনি যে ইনফরমেশনটা আমাকে দিলেন আমার কাছেও সেইটুকু ইনফরমেশন আছে। আগে আমাকে এটা বসতে হবে, জানতে হবে কি হয়েছিল না হয়েছিল, তারপর আমি এটা নিয়ে মন্তব্য করতে পারবো। কোথায় বিরোধী আছে জানি না, আমি দেখতে পাচ্ছি না। সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে রয়েছে উন্নয়নের জন্যে, সকলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দিকে তাকিয়ে রয়েছে, আশাবাদী তারা যে আমাদের সরকার তাদের পাশে যেমন ছিল আগামীতেও থাকবে।
বাঁকুড়ার রানী মুকুটমণিপুর, তাকে ঘিরে বহু বছর ধরেই সরকারের নানা ভাবনা চিন্তার কথা শোনা গিয়েছে। এলাকার পরিকাঠামো উন্নয়নে সংশ্লিষ্ট প্রশাসন বা সরকারের তরফে বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। হেলি পরিষেবা তার মধ্যে অন্যতম। হেলিকপ্টার পরিষেবা চালু হলে পর্যটকদের আকর্ষণের পাশাপাশি সরকারের রাজস্ব বৃদ্ধির সুযোগ খুলে যাবে, এ কথা বলাই বাহুল্য। কিন্তু পরিকাঠামো সম্পূর্ণ হলেও আজও মুকুটমণিপুরের আকাশে হেলিকপ্টারের দেখা মিলল না। সেক্ষেত্রে আগামী দিনে মুকুটমণিপুরের স্বপ্নের হেলি পরিষেবা কবে হবে তা সময়ই উত্তর দেবে। Bureau report, Express News.